হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে প্রচুর ভালো আছো। সো আজকে তোমাদেরকে একটা নতুন ক্লাসে তো স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার ক্লাস নাম্বার হচ্ছে শূন্য তিন। আর আজকের টপিকটা একটু অন্যরকম, আমরা আজকে অন্য বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কিভাবে তোমরা আহ চিঠি লিখবা। ওকে, সো পরীক্ষার জন্য আসে না চিঠি কিভাবে লিখতে হয় তা আজকে তোমাদেরকে আমি শিখাবো, চিঠি লেখার নিয়ম। সো এ টু জেড অনেকগুলো পর্ব আসবে, আশা করি তোমরা দেখবা ইনশাল্লাহ। এটা হচ্ছে পর্ব এক। ওকে, সো চলো আমরা মেইন ডিটেলসে চলে যাই। চিঠি অনেক সময় আমরা বন্ধুদেরকে পাঠাই, তারপর বাবা মাকে পাঠাই, ছোট ভাই বড় ভাইকে পাঠাই, আর এগুলো কিন্তু আমাদের পরীক্ষাতেও আসে। সো আশা করি তোমরা যদি আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা চিঠি লেখার প্রত্যেকটা নিয়ম পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো আজকে আমরা যে চিঠিটা লিখবো সেটা সেটা হচ্ছে আচ্ছা চিঠির চিঠির অনেক ইয়া থাকে। সো চিঠির বিষয়বস্তু বিষয় বস্তু ওকে, সো চিঠির বিষয়বস্তুতে আজকে আমরা দেখব ছোট ভাইয়ের পরীক্ষার জন্য ছোট ভাইকে অভিনন্দন জানিয়ে অভিনন্দন অভিনন্দন জানিয়ে চিঠি এটি। আর অভিনন্দন আমরা জানাবো কারণ ও ক্লাসে এক নাম্বার হয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো গাইস। চলো, সো চিঠি লেখার প্রথম নিয়মটাই হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের এখানে লিখতে হবে আহ তারিখ। সো আজকে মনে করো আজকে তারিখ হচ্ছে উনতিরিশ এপ্রিল এপ্রিল দুই হাজার পঁচিশ। তারপর আমার স্থানটা দিয়ে দেবো। আমার বাসা হচ্ছে মনে করো আহ কল্যাণপুর কল্যাণপুর ঢাকা। ওকে, তো আমরা এটাও লিখে ফেললাম। তারপর আমরা লিখবো আমাদের ছোট ভাইকে যেহেতু আমরা পাঠাবো তাহলে ওর নামটা দিব। মনে করো আমরা এখানে লিখলাম প্রিয়, ওকে, সো আমরা এখানে লিখলাম প্রিয় ছোট ভাই লিখি। এখানে তোমরা তোমাদের বন্ধু বাবা মা যা লেখা লিখতে পারো। ছোট ভাই লিখলাম, যেহেতু আমরা ছোট ভাই লিখলাম। তারপর বন্ধু হতে পারে, প্রিয় বন্ধু, তারপর বাবা মা, বাবা মা সব হতে পারে, বান্ধবীও হতে পারে। সো ওকে, বান্ধবী, তারপর হচ্ছে শিক্ষক, সবাইকে মানে যারে তোমাকে লিখতে দিবে, যে বিষয়ে যারে লেখা দিবে ওইটা এখানে বসাই দিবা, বুঝতে পারছো? সো এখানে শিক্ষক বসাইলাম। তারপর হচ্ছে আর কিছু না। তারপর এখানে একটা কমা দিবা, তারপর একটু ঝাঁকানাকা কিছু জিনিস লিখবা। তা হচ্ছে আহ প্রিয় প্রিয় ছোট ভাইকে যেহেতু পাঠাবো, আমরা লিখলাম ছোট ভাই কুদ্দুস, লিখি নাম কুদ্দুস, কুদ্দুস, আশা করি, আশা করি তুমি, এখানে বড়দেরকে পাঠালে হবে আপনি, তুমি আল্লাহর, আল্লাহর অশেষ মেহেরবানিতে, মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছো, ভালো এবং সুস্থ, সুস্থ আছো। ওকে, লিখলাম। আর যেহেতু বিষয়ে আমরা কি দেখছিলাম, ও পরীক্ষায় পাশ করছে, এটা তো আমরা কোনোভাবে জানছি, মনে করো ও আমাদেরকে একটা চিঠি দিছে, এই জন্য আমরা জানতে পারছিলাম। সো আমরা এখানে লিখবো সুস্থ আছো। উম কয়েকদিন আগে, তিন দিন আগে, মনে করো এখানে লিখলাম তিন দিন আগে, আগে আমি তোমার চিঠি, এখানে বড় কাউকে পাঠালে লিখবেন আপনার, ওকে, তোমার জায়গায় লিখবা আপনার, তোমার চিঠি পেয়েছিলাম, পেয়েছিলাম এবং আমি এটা জেনে খুশি হয়েছি, আমি চিঠিতে, চিঠি পড়ে এবং তোমার পরীক্ষার, পরীক্ষার, পরীক্ষার ফলাফলের, ফলাফলের কথা শুনে অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, হয়েছি। সো এটা হচ্ছে আমাদের প্রথম প্যারা। এখন তোমাদেরকে আমি এক মিনিট দিলাম, তোমরা এটা খাতায় তুলে ফেলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। সো আমাদের এক মিনিট হয়ে গেছে, আমি এখন এটা মুছে ফেলবো, তারপরের প্যারাটা আমি লেখা শুরু করব। তো চিঠির বিষয়বস্তু তোমরা প্রথমেই লেখা ফেলছো। ওকে, আমরা এইটা মুছে ফেলতেছি।
আর আমরা কিন্তু পর্ব একের শেষ পর্যায়ে চলে আসছি গাইস। আশা করি পর্ব টুতে তোমরা বাকি অংশটুকু জানতে পারবে এবং পর্ব টু অথবা ক্লাস তিনে। তো আমরা ক্লাসের পর্ব একটা মুছে ফেললাম, ক্লাস তিনটাও মুছে ফেলবো। ওকে, সো আশা করি তোমরা নতুন কিছু শিখতে পারছো আজকের ক্লাস থেকে। সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই।